আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। সুন্দর মায়াবীর পৃথিবীর ভিতর থেকে সুস্থ আছেন। আমি গুরু হালিম আপনাদের মাঝে নিয়ে এসেছি সেক্স বশীকরণ। সেক্স বশীকরণ আপনার একটা মেয়েকে দেখে আপনার পছন্দ হয়েছে কিংবা আপনার হট ভাবিকে খেলবেন, কিন্তু আপনি পারতেছেন না। অনেক তান্ত্রিক কবিরাজের কাছে গেছেন, টাকা পয়সা দিছেন, কিন্তু আপনার কাজ করে দেয় নাই, কাজ হয় নাই। তো ভিউয়ার্স, আমার ভিডিও দেখে কাজ করেন একশো পার্সেন্ট একশো পার্সেন্ট যে কোনো ধরনের বশীকরণ বান বিচ্ছেদ, বিবাহে বাধা, স্বামী স্ত্রী অমিল, যে কোনো ধরনের বশীকরণ আমার কাছ থেকে করাই নিতে পারবেন। যে কোনো ধরনের মাত্র বাহাত্তর ঘন্টার ভিতরে, মাত্র বাহাত্তর ঘন্টার ভিতরে যে কোনো ধরনের বশীকরণ কাজ করে দেওয়া হয়। যে কোনো ধরনের বশীকরণ, বান বিচ্ছেদ, বিবাহে বাধা, স্বামী স্ত্রী অমিল, কিংবা আপনার প্রেমিকাকে আপনি পড়াইছেন কষ্ট করে, কিন্তু সে আপনার মিলনে আজি হইতেছে না, মিলনে আজি হইতেছে না, আপনি তাকে খেলবেন কিন্তু সে আজি হইতেছে না, আপনার কাছে আইতেছে না, আপনি তারে পড়াইতে পারতেছেন না, আপনার আজি করাইতে হইব না, সে নিজে আসবো, সে মেয়ে নিজে আসবো, আপনার বিছানায় আসতে বাধ্য, আপনার বিছানায় আসতে বাধ্য। সে যেই জায়গায় থাকুক, যে কোনো প্রান্তে থাকুক, আপনার কাছে আপনার কাছে আসতে বাধ্য। তো ভিউয়ার্স, কাজটি করতে চাইলে আমার সাথে যোগাযোগ করুন ইমো বা হোয়াটসঅ্যাপে, ইমো বা হোয়াটসঅ্যাপে যে কোনো ধরনের বশীকরণ নিয়ে আমার সাথে যোগাযোগ করুন। আমাকে শুধু আমার কাজের জন্য কোনো টাকা পয়সা লাগে না, টাকা পয়সা দিতে হইব না, আমার শুধু আসন খরচের যেই টাকাগুলা লাগবে সেই টাকাগুলা দিলে আমি কাজ করে দিব, কাজ করে দিব। তো ভিউয়ার্স, কাজ করতে চাইলে যোগাযোগ করুন ইমো বা হোয়াটসঅ্যাপে, ইমো বা হোয়াটসঅ্যাপে। আপনি অনেক জায়গায় গেছেন, অনেক তান্ত্রিক কবিরাজের কাছে গেছেন, কাজ করে দেয় নাই, কাজ হয় নাই, কাজ হয় নাই, কাজ করে দিয়েছেন, কাজ হয় নাই, কিন্তু আপনার কাজ করে দিতে পারে নাই, আপনি টাকা দিছেন কিন্তু কাজ করে দেয়নি, আপনার সাথে দুর্নীতি করছে, প্রতারণা করছে। আপনি আমার ভিডিও দেখে কাজ করেন একশো পার্সেন্ট একশো পার্সেন্ট যে কোনো ধরনের বশীকরণের সমাধান দেওয়া হয়, যে কোনো ধরনের। চব্বিশ ঘন্টা আমি গুরু হালিম চব্বিশ ঘন্টা আপনাদের পাশে আছি। কাজ করতে চাইলে যোগাযোগ করুন ইমো বা হোয়াটসঅ্যাপে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।